আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু নতুন নতুন কিছু বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে আসলাম, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। তো আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে সোবার কিছু। এই দেখেন ইয়েলো কালার, কালারটা খুব সুন্দর, কাজটাও থাকবে খুব এমব্রয়ডারি কাজ করা, খুব সফটের ভিতরে কাজটা থাকবে। এদিকে কাজটা থাকবে খুব সুন্দর করে নিখুঁত কাজ করা। আর হাতাটা থাকবে খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর এগুলোর বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা থাকবে প্যান্টটা, দেখেন প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর আমি একটা দোপাট্টা খুলে দেখে বাকি দোপাট্টা গুলো খুলবো না আমি, হ্যাঁ, কারণ বাকি দোপাট্টা এত বড়ই থাকবে আর প্রিন্ট গুলো চেঞ্জ হবে, ঠিক আছে? অনেক বড় দোপাট্টা। তো এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে পনেরোশো। এদিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা থাকবে দেখেন খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা। সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে ওড়নাটা। প্রাইস পনেরোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। বটল গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর গর্জিয়াস একটি লুক আছে, দেখেন টোটালি ডিফারেন্ট। আমার মনে হয় না সারা ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস পাবেন। আমরা মূলত হোলসেল করে, আমাদের কাছে ডিজাইন অভাব নাই, অনেক ডিজাইন আছে আমাদের। দেখেন নিচের পাইপটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন গলাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, তারপর আমরা প্যান্টে চলে যাচ্ছি। দেখেন প্যান্টটা অনেক সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালারটা দেখেন জোস একটা কালার থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস এর ভিতরে থাকবে। এটা থাকবে প্যান্টটা, আর এই যে থাকবে দোপাট্টা। আচ্ছা, এখন আমি আবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। এ থাকবে প্যান্ট আর এটা থাকবে দোপাট্টা। আর যে প্রাইস গুলো বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে, হোলসেল প্রাইস না। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, আঙ্গুর কালার, পুরো গর্জিয়াস। যে গরম পড়ছে গরমের ভিতরে এগুলো পরে আরাম পাবেন। প্রত্যেকটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর জোস একটা প্যান্ট, প্যান্টের এমব্রয়ডারি কাজ করা আছে। পণ্য হবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা। এই যে টাকা। Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।